লিওনেল মেসি বনাম ক্রিস্টিয়ানো রোনালদো, গোল, অ্যাসিস্ট এবং ট্রফি জয়ের ক্ষেত্রে কে কোথায় এগিয়ে? রোনালদো বনাম মেসি ফুটবলের সবচেয়ে বড় দ্বৈরথ আজও অসমাপ্ত। লা লিগায় তাদের প্রতিদ্বন্দ্বিতা ছিল যেন দুই সুপারহিরোর মুখোমুখি লড়াই। একজন রিয়াল মাদ্রিদের প্রাণভোমরা রোনালদো, অন্যজন বার্সেলোনার আত্মা মেসি। যখনই দুজন মাঠে মুখোমুখি দাঁড়াতেন, সেটা শুধু বাইশ জনের ম্যাচ থাকত না, সেটা হয়ে যেত দুই মহাতারকার আলাদা লড়াই। চ্যাম্পিয়ন্স লিগের প্রতিযোগিতা ছিল আরও বড় মঞ্চে। রোনালদো এই টুর্নামেন্টে এক ব্যতিক্রমী দানব ছিলেন। সবচেয়ে বেশি গোল, সবচেয়ে বেশি নকআউট গোল, সবচেয়ে বেশি হ্যাট্রিক, বারবার দলের ত্রাণকর্তা। মেসির প্রতিযোগিতা ছিল দক্ষতা দিয়ে অবিশ্বাস্য গোল, প্লেমেকিং এবং ওভার the top অবদান। একটা সময় এমন অবস্থা ছিল যে ইউরোপের যে কোনো দলই চিন্তায় থাকত কাকে থামাবো, মেসি নাকি রোনালদো। দুজন মিলে চ্যাম্পিয়ন্স লিগকে তাদের ব্যক্তিগত মঞ্চ বানিয়ে ফেলেছিলেন। রোনালদো যেখানে শক্তি আর আগ্রাসন দিয়ে ম্যাচ টেনে নিতেন, মেসি সেখানে সৌন্দর্য আর বুদ্ধি দিয়ে ম্যাচ কেটে দিতেন। চলুন এই দুই মহাতারকার ক্যারিয়ার আলোচনা করা যাক, কে কোথায় এগিয়ে। গোল করার ক্ষেত্রে রোনালদো একাই একটি ইতিহাস। এখানে সে মেসির চেয়ে এগিয়ে। বারোশো আটানব্বই ম্যাচে তার গোল সংখ্যা নয়শো চুয়ান্নটি আর ছয়ষট্টিটি হ্যাট্রিক। অন্যদিকে মেসিও পিছিয়ে নন, এগারোশো পঁয়ত্রিশ ম্যাচে তার গোল নয়শো ছিয়ানব্বইটি এবং হ্যাট্রিক ষাটটি। ফুটবল খেলাটা শুধু গোলের নয়, ক্রিয়েটিভিটি আর প্লেমেকিংয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আর এই জায়গায় মেসির আধিপত্য স্পষ্ট। তার অ্যাসিস্ট সংখ্যা চারশো চার, রোনালদো দুশো উনষাট। ফলে মোট গোল অবদানে মেসির অবদান তেরোশো গোলে, যা রোনালদোর বারোশো তেরোর চেয়ে এগিয়ে। কার্যকারিতার হিসেবেও মেসি এগিয়ে। ম্যাচ প্রতি গোলের গড় শূন্য দশমিক সাত নয়, যেখানে রোনালদোর শূন্য দশমিক সাত তিন। সবচেয়ে বড় পার্থক্য দেখা যায় ম্যাচের প্রভাবের ক্ষেত্রে। চারশো চৌত্রিশ বার ম্যান অব the match পাওয়া মেসির সামনে রোনালদোর দুশো সাতাশটা কিছুটা ছোট লাগে। দলের ট্রফি জেতার হিসেবেও মেসি এগিয়ে। এখানে মেসির ছয়চল্লিশটি ট্রফির পাশে রোনালদোর ছত্রিশটি ট্রফি একটু কমই আলো ছড়ায়। জনপ্রিয়তার দিক দিয়ে দুজনই আলাদা ক্যাটাগরির তারকা। রোনালদো পরিশ্রম, আত্মবিশ্বাসী, শারীরিক শক্তি, রেকর্ডের ক্ষুধা, এগুলো মিশেলে তিনি হয়ে উঠেছেন বিশ্বের সবচেয়ে বেশি অনুসরণ করা অ্যাথলিট। ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সবচেয়ে বেশি অনুসারী তার। তার ব্যক্তিত্বটাই এমন যেটা মানুষকে আকর্ষণ করে। তিনি যতটা ফুটবলার ততটাই বড় একটি গ্লোবাল ব্র্যান্ড। অন্যদিকে মেসির জনপ্রিয়তা আসে তার বিনয়ী, নরম প্রকৃতি আর অবিশ্বাস্য প্রতিভা থেকে। তিনি এত শান্ত, এত চুপচাপ, কিন্তু বল পায়ে নিলেই এমন কাজ করেন যা মানুষকে অবাক করে দেয়। তার ড্রিবলিং, তার ফিনিশিং, তার পাস সবই যেন কোনো শিল্পীর আঁকা ছবি। বিশ্বকাপ জয়ের পর তার জনপ্রিয়তা আকাশ ছুঁয়েছে। মানুষ তাকে শুধু ফুটবলার হিসেবে নয়, লড়াই করার স্বপ্ন পূরণের প্রতীক হিসেবে দেখে। কে সেরা এই বিতর্ক কখনো শেষ হবে না, আর সেটাই এই প্রতিদ্বন্দ্বিতার সৌন্দর্য। কেউ বলে রোনালদো সেরা, কারণ তিনি রেকর্ডের মেশিন, পরিশ্রমের প্রতীক। আর কেউ বলে মেসি সেরা, কারণ তিনি খেলাকে শিল্পে পরিণত করেছেন। দুজনের স্টাইল একেবারেই আলাদা। রোনালদো শক্তির রাজা, মেসি জাদুর রাজা। একজন প্রতিটি ম্যাচে নিজেকে চ্যালেঞ্জ করেন, অন্যজন প্রতিটি ম্যাচে সবাইকে অবাক করেন। কে সেরা এই উত্তর কোনোদিনই শেষ হবে না। তবে আপনারা জানাতে পারেন আপনাদের কাছে এই দুজনের মধ্যে কাকে সেরা মনে হয়। চাইলে সেরা মনে হওয়ার কারণটাও জানাতে পারেন আমাদের।